আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে চালটা দেখতে পাচ্ছেন এটা সিঁড়িকোটার চাল, এগুলো চারচালা। আপনার বাড়ির সিঁড়িকোটার চালকে সুরক্ষিত এবং আধুনিকভাবে সাজাতে এই ধরনের কাজগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই কাজগুলো সিমেন্ট বালু দিয়ে এগুলো রূপটালি বলে থাকি আমরা, অনেকে গ্রামের ভাষায় চারা বলে থাকে। আপনারা যদি এই কাজগুলো করেন সেক্ষেত্রে অনেক উপকৃত হবে, চালটা আপনার সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। আর এই কাজগুলো আপনার করার পরে রং করে দিলে অবশ্যই অনেক আরও বেশি সুন্দর দেখাবে। আপনারা অবগত আছেন যে আমরা ধারাবাহিকতার সাথে বাংলাদেশের সকল স্থানে কাজগুলো করে যাচ্ছি এবং আমরা ধারাবাহিকতার সাথে অনেক কাজ চলমান রয়েছে। আপনারা যদিও বা আপনারা অন্য কাজ করতে চান বা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করতে চান, আমাদের ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে, আপনারা চাইলে ওগুলো ঘুরে আসতে পারেন এবং আপনার বাড়ির কাজের কোনটা করলে ভালো হবে সে বিষয়ে আপনারা অবগত হতে পারেন। আর আপনারা এই কাজগুলো যদি আমাদেরকে দিয়ে করান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যম হলো আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা বাড়িকে আধুনিক মডেলে সাজাতে আমাদেরকে দিয়ে কাজগুলো করাতে পারেন। আমরা বিভিন্ন ধরনের নকশার কাজগুলো করে থাকি, যেমন রূপটালি এবং পিলারের ডিজাইন এবং যাবতীয় নকশার কাজগুলো আমরা বাংলাদেশের সকল স্থানে করে।